আমার ভাইয়েরা, অনেকের মনে আকুতি আছে, আমরা এগুলো বুঝি। অনেকের মনে আফসোস। আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না, কিন্তু অবশ্যই যখন ঈমান এবং কুফরের বিষয় আসবে, তখন আমাকে এই কথাগুলো স্পষ্ট করতে হবে। কথা ঠিক কিনা? ধানমন্ডির বাড়ির জন্য অনেকের মায়া কান্না হয়, কিন্তু কথা হলো, বিগত 5 মাস তো কেউ ধানমন্ডির এই বাড়ি ধ্বংস করার জন্য যায় নাই। উস্কানি দেওয়া হচ্ছে। কোথায় বসে? মোদির কোলে বসে। যেই মোদির স্বপ্ন হচ্ছে, আমি কোরআন শরীফ হাতে নিয়ে বলতে চাই আপনাদের সামনে, কারণ আপনাদের অনেকের মনে সন্দেহ থাকতে পারে। মোদির স্বপ্ন হচ্ছে একটাই, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, ইসরায়েল যেইভাবে মধ্যপ্রাচ্যে ইসলামকে নিশ্চিহ্ন করতে চায়, মোদি ভারতবর্ষ থেকে, বাংলাদেশ থেকে ঠিক সেইভাবে ইসলামকে নিশ্চিহ্ন করতে চায়। সুতরাং মোদির কোলে বসে যদি কেউ বাঙালি মুসলমানকে হুমকি দেয়, তাদের তো বেঁচে থাকার অধিকার নাই। বুলডোজার দিয়ে তাদেরকে ধূলিসাৎ করা হবে। আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই লড়াই যেন অব্যাহত থাকে। এই লড়াই এ দেশের কোনো নাগরিকের বিরুদ্ধে নয়, এই দেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই হচ্ছে এই সংগ্রাম আমাদের। এটা ভালো করে বুঝতে হবে, এটা কোনো আবেগের কথা নয়। এই লড়াই অনেক গভীর হয়ে গেছে। বিগত 17 বছর পর্যন্ত, 17 বছর পর্যন্ত আমরা অনেক কাজ করেছি। আমি 5 বছর জেলে ছিলাম এবং কারাগারে গিয়ে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম এবং কাশীপুর কারাগারে গিয়ে আমি শত শত ইতিহাসের বই পড়ার চেষ্টা করেছি। আওয়ামী লীগ এই দেশের ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা করেছে। একাত্তরের কথা বলে, বঙ্গবন্ধুর কথা বলে, একটি পরিবারের কথা বলে, মাত্র 9 মাসের একটি যুদ্ধের কথা বলে শত বছরের লড়াইয়ের সংগ্রামকে তারা মুছে দেওয়ার চেষ্টা করেছে। আজকে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিজ্ঞেস করুন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জিজ্ঞেস করুন, গাজী ইমামউদ্দিনের নাম কেউ বলতে পারবে না। আর দেশে দেশে মূর্তি তৈরি হয়েছে বঙ্গবন্ধুর নামে, মূর্তি তৈরি হয়েছে লালনের নামে, অমুকের নামে, তমুকের নামে। বাংলাদেশের বিভিন্ন চত্বরে গেলে আপনি ভুঁইফোড় বিভিন্ন নেতাদের, যাদের কোনো সংগ্রামের ইতিহাস নাই, তাদের নামে বিশাল বিশাল ভাস্কর্য তৈরি করা হয়েছে। এই নেতা, সেই নেতা, তমুক নেতা, অমুক নেতা। অথচ ইতিহাসের এক পাল্লায় গাজী ইমামউদ্দিন শহীদ, আরেক পাল্লায় ঘাতক দালাল নির্মূল কমিটি যে সমস্ত মূর্তি তৈরি করেছে, তাদের এক পাল্লায় অবশ্যই ইতিহাসের ওই পাল্লা ভারী হবে যেখানে আপনাদের গাজী ইমামউদ্দিনের নাম রয়েছে। আমাদের সংগ্রাম অভিন্ন সংগ্রাম। গাজী ইমামউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যে সংগ্রাম সূচনা করেছেন, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা গাজী ইমামউদ্দিনের সেই স্বাধীন মুসলিম বঙ্গ প্রতিষ্ঠার, সেই স্বাধীন ইসলামী খেলাফতের ভারতবর্ষ প্রতিষ্ঠার স্বপ্নের জন্য আপনারা সংগ্রাম করতে আপনারা তৈরি আছেন কিনা আপনারা?
গাজী ইমামুদ্দিনের কবরে তার রুহে আপনারা সালাম পৌঁছাতে সক্ষমতা রাখেন কিনা? তিনি যে স্বপ্ন পূরণ করতে পারেন নাই, অবশ্যই বাংলার জমিনে শুধু নয়, পুরো ভারতবর্ষে আমরা ইমামুদ্দিনের সে স্বপ্ন, শরিয়া প্রতিষ্ঠার স্বপ্ন, খেলাফত প্রতিষ্ঠার স্বপ্ন, এই হিন্দুস্তানকে হিন্দুত্ববাদ থেকে মুক্ত করে দারুল ইসলামে পরিণত করার সে স্বপ্নকে আমরা অবশ্যই বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ আজিজ। আমরা শুধু এখানে আল কোরআনের তাফসীর করতে শুধু আসি নাই, বরং কোরআনের যে বয়ান, কোরআনের যে সংগ্রামের কথা, কোরআন কবরের পারে পড়ার জন্য আসে নাই। কোরআন এতিমখানার সম্পত্তি নয়। আজকে কোরআন শরীফ বললে আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, অমুক দল বলি, তমুক দল বলি, ডক্টর ইউনূস সাহেব বলি, এমনকি আমাদের ইসলামিক রাজনৈতিক দলগুলো পর্যন্ত আমরা কোরআনের কথা বলতে আমরা ভয় পাই। আমরা এই সংবিধান, সেই সংবিধান আমরা বুঝি না। সংবিধান একটাই, যেটা আল্লাহ পাক লিখে দিয়েছেন, সেটা কোরআনের সংবিধান, যে সংবিধান সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি বাস্তবায়ন করতে চেয়েছিলেন। সুতরাং আমাদের ইতিহাসের সেই অভিন্ন সূত্রপাত আমাদেরকে বুঝতে হবে, এগুলো আমাদেরকে মানতে হবে। অবশ্যই আমাদেরকে ওই জায়গায় ফিরে যেতে হবে ইনশাআল্লাহ আজিজ।